রাত বারোটার পরে আল্লাহর দুইটি নাম একুশ বার পড়ুন না আপনার ঘরে সকল বিপদ আপদ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন আল্লাহর গুণবাচক দুইটা নাম রয়েছে এই গুণবাচক নাম করে আল্লাহর কাছে দোয়া করলে পাক রব্বুল আলমিন সেই দোয়াগুলো কবুল করেন আল্লাহ পাক রব্বুল আলমিন নিজে বলে দিয়েছেন কোরআন খুলেন নয় নম্বর পাড়া তেরো নম্বর পৃষ্ঠার চার নম্বর লাইন সুরআরফের একশ তো আশি নম্বর আয়াতে রব্বুল আলমিন বলেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক কিছু নাম রয়েছে এই নাম করে কোন ব্যক্তি যদি দোয়া করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সকল দোয়া গুলো কবুল করে নেন গুরুত্বপূর্ণ দুইটা নাম অনেক সময় আমরা বিপদে পড়ে যাই অনেক সময় দুশমন আমাদেরকে ক্ষতি করে বিপদে ফেলতে যায় অনেক সময় জাদু করে অনেক সময় প্লাক মাজিক করে কুফরি কালাম করে অনেক दुश्मनরা আমাদেরকে ক্ষতি করার জন্য ওত পেতে বসে থাকে আপনি যদি রাত বারোটার পরে অর্থাৎ শেষ সময় মধ্যভাগের পরে শেষ সময় এই সময় যদি আল্লাহর দুইটি গুণবাচক নাম করতে পারেন পাক রব্বুল আলামী দুঃমনের ক্ষতি থেকে আপনাকে হেফাজত করবেন এবং দুশ্মন চিরতরে শেষ হয়ে যাবে দুশ্মন অনেক সময় আমাদেরকে ক্ষতি করতে চায় ভালো মানুষের দুশ্মন বেশি আপনি ভালো মানুষ দেখবেন আপনার দুশ্মন বেশি নবী জি মতো ভালো মানুষ ভালো নবী দুনিয়াতে কেউ আসে নাই নবীজি ইসালাইসলামের দুঃশ্মন কম ছিল না বেশি ছিল আবুজাইল উদ্কে হত্যা করার জন্য সামনে অগ্রসর হয়েছে সুতরাং আপনি যত ভালো হবেন আপনার দুশ্মন তত বেশি হবে তবে আল্লাহর উপরে ভরসা রাখবেন আল্লাহ আপনাকে হেফাজত করবে যদি একই সাথে আপনি আমল করতে পারেন আপনি রাত বারোটার পরে রাতের বিশেষ করে শেষ অংশে আমলটা করার চেষ্টা করবেন প্রথমে আপনি তিনবার দুরুসুরি পড়বেন তারপরে আল্লাহ তালার গুণবাচক নাম দুইটা এক নম্বর হচ্ছে ইয়া কহারু আর একটা হচ্ছে ইয়া কাহহার ও হে সর্বশক্তিমান আর এটা হচ্ছে ইয়া হাফিজু হে সংরক্ষণকারী এই দুইটা আল্লাহর নাম আল হাফিজু আল কাহহারু আপনি দুইটা 21 বার বার করে পড়বেন আল ইয়া কহারু, ইয়া কহারু 21 বার ইয়া হাফিজু এটাও একুশবার বার এই দুইটা নাম 21 বার বার করে পড়ে এরপর আপনি আবারও দুরূস শরীফ আল্লাহর কাছে দোয়া করবেন যে दुश्मन আপনাকে ক্ষতি করতে চাচ্ছে শত্রুর নাম ধরে দোয়া করবেন আল্লাহ অমুক আমাকে বিপদে ফেলতে চায় আল্লাহ অমুকের থেকে তোমার শক্তি কোটি গুণ বেশি আল্লাহ তুমি তাকে আমার আমাকে বিপদ আপদ থেকে হেফাজত করো আর তার দুশ্মনই থেকে আমাকে তুমি রক্ষা করো এভাবে যদি আপনি আমল করতে পারেন দুশ্মন চিরতরে শেষ হয়ে যাবে এবং আল্লাহ রব্বুল আলামিন আপনাকে বিজয় দান করে দিব